সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নির্দেশে চাকরি বাতিল হয়েছে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর। তার মধ্যে অযোগ্যের সংখ্যা ফাইনাল লিস্ট অনুযায়ী প্রায় 11,000। আর এই 11,000 অযোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা এবার কিন্তু আন্দোলনে রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য। এবার কিন্তু মুখ খুলতে শুরু করেছেন অযোগ্য শিক্ষক শিক্ষিকারা, যাদের ওএমআর সিটে কারচুপি, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, যারা নেতা মন্ত্রীদের সুপারিশে চাকরি পেয়েছেন। বিকাশ ভবনের গোডাউন থেকে যে সমস্ত বস্তা উদ্ধার হয়েছে এবং সেই বস্তাগুলো খুলে একাধিক সুপারিশপত্র সামনে এসেছে। নেতা মন্ত্রী বিধায়করা যারা সুপারিশ করেছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জিকে, সেই সমস্ত লিস্ট হাতে পেয়েছে সিবিআই। এমনকি সেই লিস্ট জমা দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টে এমন আদালতে, নিম্ন আদালতেও। তার মধ্যেই কিন্তু এবার অযোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা কিন্তু মুখ খুলতে শুরু করেছেন, কারণ তাদের একুল ওকুল দুকুল গেছে। যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, ঘুষ দেওয়ার জন্য, চাকরি কেনার জন্য জমি বাড়ি ভিটে মাটি সব বিক্রি করে দিয়েছেন চাকরি পাওয়ার আশায়। তাদের চাকরিও বাতিল হয়েছে, এমনকি সেই ঘুষের টাকাটাও গেছে, তার সাথে সাথে তাদের সব গেছে। চাকরির এতদিন পর্যন্ত যে বেতন পেয়েছেন সেই বেতন কড়ায় গণ্ডায় 12% সুদের হারে ফেরত দিতে হবে রাজ্যকে, এমনই নির্দেশ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার। হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের যে নির্দেশ ছিল সেই নির্দেশই বহাল রেখেছেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না সুপ্রিম কোর্টে। তার মধ্যেই কিন্তু যোগ্যরা ডিসেম্বর পর্যন্ত চাকরি ফিরে পেলেও, তারা নিয়োগ পরীক্ষায় বসতে পারলেও অযোগ্যরা কিন্তু আর নিয়োগ পরীক্ষায় বসতে পারবে না। চরম নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। এই নির্দেশেই কিন্তু রীতিমতো আকাশ ভেঙে পড়েছে অযোগ্যদের মাথায়। আর এবার কিন্তু সেই চাকরি বাতিল এবং তার সাথে সাথে বেতন ফেরত এবং পরীক্ষায় বসতে না পারা সব কিছু মিলিয়ে চরম ফ্যাসাদে পড়ে অবশেষে নিজেদের বাঁচাতে চরম সিদ্ধান্ত মুখ খুলতে শুরু করলেন। এবার ssc ভবনের সামনে তুল কালাম কাণ্ড, রীতিমতো ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা সিদ্ধার্থ মজুমদারের। ssc চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি একেবারে রাতে ssc ভবনে। যোগ্য চাকরিহারারা তারা যে আন্দোলন চালিয়েছিলেন, প্রায় দুদিন ssc চেয়ারম্যানকে ssc ভবনে বন্দি করে রেখেছিলেন, কার্যত গৃহবন্দী হয়েছিলেন তিনি। তারপর আদালতে যাওয়ার নাম করে তিনি সেখান থেকে বেরিয়ে কার্যত ছুটে পালান। আর এবার অযোগ্যদের ঘেরাওয়ে রীতিমতো উত্তাল ssc ভবন। স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে দেখা করতেই হবে।
রাতে সল্ট লেকের আচার্য সদনের চাকরিহারাদের অবস্থান থেকে এমনই দাবি উঠল। তাদের বিক্ষোভের কারণে ssc ভবনের মধ্যেই আটকে রয়েছেন বেশ কয়েকজন আধিকারিক। আন্দোলনকারীদের দাবি, যতক্ষণ না পর্যন্ত চেয়ারম্যান দেখা করেন ততক্ষণ আধিকারিকদের ছাড়া হবে না। ওএমআরে গরদ কোথায়? যোগ্যদের তালিকা থেকে আগেই বাদ গেছে তাদের নাম। গত বৃহস্পতিবার থেকে তালিকায় নাম না থাকা শিক্ষকরা দফায় দফায় স্কুল সার্ভিস কমিশনের অফিসের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের দাবি, যেখানে আদালত ওএমআরে কারচুপির বিষয়টি এখনও প্রমাণিত হয়নি, সেখানে ssc কী করে তাদের অযোগ্য বলে দাগিয়ে দিয়ে বেতন বন্ধ করে দিতে পারে? ওই অযোগ্যদের আন্দোলন নতুন মাত্রা নিয়েছে গতকালই। দুপুরে হাজরা মোড়ে জড়ো হয়েছিলেন তারা, তারপর রাতে আবার ssc ভবনের সামনে অবস্থানে বসেন। রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি। আটকে রেখেছেন ssc র আধিকারিকদের, এমনই কিন্তু খবর উঠে আসছে। ssc সূত্রে খবর, চাকরিহারাদের বিক্ষোভের মাঝে পড়ে 19 জন আধিকারিক আটকে রয়েছেন কমিশনের অফিসে। আন্দোলনকারীদের প্রতিনিধি রিতেশ ঘোষ বলেন, আমরা বেশ কয়েকজন আধিকারিককে আটক করেছিলাম, তবে তার মধ্যে কয়েকজন পাঁচিল টপকে পালিয়ে যান। আমাদের দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলবে। রীতিমতো কি ঘটছে? ssc র দপ্তরের কর্মচারীরা, আধিকারিকরা পাঁচিল টপকে পালিয়ে গেলেন ভয়ে। রীতিমতো তুল কালাম কাণ্ড। অযোগ্যদের কাছ থেকে যারা ঘুষ নিয়েছেন, ঘুষ দিয়ে যারা চাকরি দিয়েছেন, তারা এবার কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছেন কি হতে চলেছে। যে দাবিটা উঠেছে বিভিন্ন মহল থেকে, রাজনৈতিক মহল থেকে, কাদের কাছ থেকে ঘুষ নিয়েছেন তাদের নামগুলো বলে দিন না, সেই মাথাদের নাম বলে দিন না, তাদের ঘেরাও করুন না, তাদের বাড়িতে টাকা চাইতে যান না অযোগ্যরা। কিন্তু ssc ভবনের আধিকারিকরা রীতিমতো পাঁচিল টপকে পালালো। শনিবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে সাক্ষাতের দাবিতে তার বাড়ির সামনে জড়ো হয়েছিলেন চাকরিহারা এই শিক্ষকরা, কিন্তু ব্রাত্য তখন বাড়িতে ছিলেন না। এরপরই মন্ত্রীর বাড়ির সামনে ধর্নায় বসে পড়েন তারা। পরে পুলিশ মারফত মন্ত্রীর সঙ্গে সাক্ষাতের আশ্বাস পেলে তারা অবস্থান তুলে নেন। ঠিক হয়, সোমবার সকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে মিছিল করে যাওয়া হবে। সেই মতো সোমবার মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে কালীঘাটে তার বাড়ির দিকে মিছিল করে যান আন্দোলনকারীরা। যদিও হাজরা মোড়ে তাদের আটকে দেয় পুলিশ। তারপরই পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় বিক্ষোভকারীদের। পরে পুলিশ বেশ কয়েকজনকে আটকও করে। তবে কে যোগ্য কে অযোগ্য তা এখনও স্পষ্ট নয়। রাজ্যের তরফে আগেই যোগ্য অযোগ্য হিসাবে চিহ্নিত এমন লিস্ট প্রকাশ করা হয়েছে। তবে অযোগ্য হিসাবে চিহ্নিত বা দাগি নন এমন 17,206 জন শিক্ষকের নামের তালিকা প্রস্তুত করা হয়েছিল। সেই তালিকা সুপ্রিম কোর্টে জমাও দেয় মধ্যশিক্ষা পর্ষদ। কিন্তু গত বুধবার সেখান থেকে বাদ যায় আরও 1803 জনের নাম। পর্ষদ জানিয়েছে, এই 1803 জনের ওএমআর সিট বা উত্তরপত্র সহ একাধিক বিষয়ে সমস্যা রয়েছে। তাদের নাম বাদ দিয়ে নতুন তালিকায় যোগ্য শিক্ষক শিক্ষিকাদের সংখ্যা 15,403 জন। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এই শিক্ষকরা 31শে ডিসেম্বর পর্যন্ত স্কুল যেতে পারবেন এবং বেতন পাবেন।
আর এতেই কিন্তু যোগ্য অযোগ্য বিভেদ হতেই কিন্তু রীতিমতো তুল কালাম পরিস্থিতি। ssc ভবনের সামনে ফের রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি। 19 জন আধিকারিক ঘেরাও হয়ে রয়েছেন ssc ভবনে রাতভর, কিন্তু তাদের মধ্যে বেশ কয়েকজন আধিকারিক ssc ভবনের পাঁচিল টপকে পালিয়ে যান বলে খবর। রীতিমতো তুল কালাম কাণ্ড। সরকারি আধিকারিকদের ভয়ে পাঁচিল টপকে পালাতে হচ্ছে অযোগ্যদের যে আন্দোলন, সেই আন্দোলনে পড়ে। অযোগ্য শিক্ষক শিক্ষিকারা এবার কিন্তু রুখে দাঁড়িয়েছেন, এবার কিন্তু তাদের বদলা শুরু। তবে রাজনৈতিক মহলের যেটা দাবি, যারা যাদের কাছ থেকে টাকা দিয়ে চাকরি কিনেছেন তাদের যে ধরুন টাকা ফেরত চান, এমনকি তাদের টাকা ফেরত দিতে বলুন, টাকা ফেরত না দিলে কোন কোন মাথার কাছ থেকে চাকরি কিনেছেন সেই সমস্ত মাথাদের প্রভাবশালীদের নাম বলে দিন আদালতে, এমনই কিন্তু দাবি করেছেন। এবং যে দাবিটা উঠেছে, যাদের জন্য যোগ্যরা এভাবে পথে বসলো, কারণ 31শে ডিসেম্বরের পরে তাদের চাকরি বাতিল হচ্ছেই, যোগ্যরাও কিন্তু অযোগ্য হয়ে যাবে যদি নিয়োগ পরীক্ষায় পাশ করে উত্তীর্ণ না হতে পারে। তাই যাদের জন্য তাদের জীবন এভাবে ধ্বংস হয়ে গেল, সেই সমস্ত কালপিটরা, সেই সমস্ত প্রভাবশালীরা কেন শাস্তি পাবেন না, এই প্রশ্নটা কিন্তু বিভিন্ন মহল থেকে উঠে গেছে। এবং অযোগ্য শিক্ষক শিক্ষিকারা যাদের চাকরি কেনার জন্য যোগ্যদের এভাবে পথে বসতে হলো, সেই সমস্ত অযোগ্যরাও কিন্তু এবার মুখ খুলতে শুরু করেছেন। তারা বলছেন আমরা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছি, আমরা কাউকে এক টাকাও দিইনি, এমনই কিন্তু দাবি করছেন তারা। কারণ নতুন করে যে অযোগ্যদের সংখ্যা 1803 জন দাঁড়িয়েছে, যোগ্যদের লিস্ট থেকে যে অযোগ্যদের নাম বাদ গেছে, সেই নাম বাদ যেতেই কিন্তু তুল কালাম পরিস্থিতি। তারা দাবি করছেন আমরা যোগ্য, যেখানে সুপ্রিম কোর্টে ওএমআর সিট কারচুপি প্রমাণ হয়নি, কারণ আসল ওএমআর সিটগুলোই তো নেই, কীভাবে প্রমাণ হবে ওএমআর সিটে কারচুপি হয়েছে, এই প্রশ্নটা তুলে দিয়েছেন। সেখানে যোগ্য অযোগ্য কীভাবে বাছাই হলো, এই প্রশ্ন উঠে গেছে। অর্থাৎ সবার চাকরি বাতিল করতে হবে, যোগ্য অযোগ্য বিভেদ করা যাবে না, এমনই কিন্তু দাবি উঠতে শুরু হয়ে গেছে এবার অযোগ্যদের মধ্য থেকে। তাই চরম বিপাকে, চরম ফ্যাসাদে কিন্তু এবার রাজ্যের মুখ্যমন্ত্রী এই পরিস্থিতিতে কিছুটা হলেও সামাল দেওয়ার চেষ্টা করেছেন। গ্রুপ সি গ্রুপ ডি যারা আন্দোলন করছিলেন তাদের ভাতা দেওয়ার নির্দেশ দিয়েছেন। গ্রুপ ডি 20,000 টাকা এবং গ্রুপ সি 25,000 টাকা। এই নিয়েও কিন্তু আইনজীবী মহল থেকে শুরু করে বিভিন্ন মহল আদালত অবমাননা বলে দাবি করে আদালতে মামলা ঠুকতে চলেছেন মুখ্যমন্ত্রীর এই নির্দেশের বিরুদ্ধে। তার মধ্যে অযোগ্যরা যে আন্দোলন শুরু করেছেন, এই আন্দোলন থেকে কি অযোগ্যদেরও, অযোগ্য শিক্ষক শিক্ষিকাদেরও কি ভাতা দেওয়ার নির্দেশ দেবেন মুখ্যমন্ত্রী mamatabanerjee? সেই দাবিটাই কিন্তু উঠে গেছে, সেই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে। যেখানে পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা দীর্ঘদিন ধরে কর্মরত অবস্থায় রয়েছেন, 10,000 টাকা 13,000 টাকা বেতন পাচ্ছেন তারা মাত্র, কারণ এই টাকায় তাদের সংসারগুলো আর কিন্তু চলছে না। 7 বছর ধরে এক টাকাও ভাতা বৃদ্ধি করেননি রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee।
বারবার দাবি জানিয়েও কোনো কাজ হয়নি। কিন্তু বাড়িতে বসে অযোগ্য শিক্ষক শিক্ষিকারা, শিক্ষাকর্মীরা, যাদের সুপ্রিম নির্দেশে চাকরি বাতিল হয়েছে, যারা বেআইনিভাবে চাকরি পেয়েছিলেন, তারা বাড়িতে বসে কিভাবে এই 20,000 টাকা, 25,000 টাকা নেবেন, কোন লজ্জা? এই প্রশ্নটা কিন্তু উঠে গেছে। কীভাবে রাজ্য দিচ্ছে, এই প্রশ্নটাও কিন্তু বিভিন্ন মহলে উঠে গেছে। তাই আগামী দিনে কি হতে চলেছে বন্ধুরা, আপনারা কি বলবেন? অযোগ্যদের যে আন্দোলন, সেই আন্দোলনের ভয়ে আধিকারিকরা, প্রভাবশালীরা পাঁচিল টপকে পালাচ্ছে। বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।